আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সৌদি আরবের সবচাইতে কিছু গুরুত্বপূর্ণ ভাষা, যে ভাষাগুলো দৈনন্দিন জীবনে সবচাইতে বেশি আরব কান্ট্রিতে কাজে লাগে। তো বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এক নম্বরে যে শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, এটা হচ্ছে আরবি শব্দ মুদির আনা মালিশ। এর বাংলা শব্দের অর্থ হচ্ছে বস, আমি দুঃখিত। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত। তো বন্ধুরা, সব মিলিয়ে আমরা বলতে পারি মুদির আনা মালিশ এই আরবির বাংলা প্রতিশব্দ হচ্ছে বস, আমি দুঃখিত। বন্ধুরা, দুই নাম্বারে যে শব্দটি রয়েছে আনা সৌরি দোয়া, এখানে আনা সৌরি দোয়া এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আমি দোয়া করব। এখানে আনা অর্থ আমি, সৌরি অর্থ করব, দোয়া অর্থ দোয়া। তো বন্ধুরা, সব মিলিয়ে আমরা বলতে পারি আনা সৌরি দোয়া এর বাংলা শব্দ হচ্ছে আমি দোয়া করব। সৌদি আরবে আরবিয়ানরা যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি আমার জন্য দোয়া করবেন, সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা সৌরি দোয়া। এর বাংলা শব্দের অর্থ আমি দোয়া করব। তিন নাম্বারে যে আরবি শব্দটি আছে ইসমু মুশকিল ইনতা, ইসমু মুশকিল ইনতা এটা হচ্ছে আরবি শব্দ, মানে আরবিয়ান শব্দ। এর বাংলা শব্দের অর্থ হচ্ছে কি সমস্যা তোমার।
এখানে ইসমু অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। তো বন্ধুরা, সব মিলিয়ে আমরা বলতে পারি ইসমু মুশকিল ইনতা, এর বাংলা শব্দের অর্থ কি সমস্যা তোমার। আপনি যদি সৌদি আরবে বসবাস করা অবস্থায় কাউকে বলতে চান যে কি সমস্যা তোমার, আপনাকে কেউ যদি ডিস্টার্ব করে এবং আপনি যদি কারো কারণে ডিস্টার্ব ফিল করেন, সেক্ষেত্রে আপনার তাকে বলতে হবে ইসমু মুশকিল ইনতা, এর বাংলা শব্দের অর্থ কি সমস্যা তোমার।
চার নাম্বারে যে শব্দটি রয়েছে শুকরান সাদিক, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে ধন্যবাদ বন্ধু। আপনি সৌদি আরবে বসবাসরত অবস্থায় আপনার যদি পরিচিত কেউ থাকে, আপনার ফ্রেন্ড যদি থাকে, সেক্ষেত্রে অনেক দিন পর দেখা হয়েছে আপনার ফ্রেন্ডের সাথে, সেক্ষেত্রে আপনি বলতে হবে শুকরান সাদিক। এর বাংলা শব্দের অর্থ ধন্যবাদ বন্ধু। এখানে শুকরান অর্থ ধন্যবাদ, সাদিক অর্থ বন্ধু।
পাঁচ নাম্বারে যে শব্দটি রয়েছে সাদিক মুদির হোয়েন, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা শব্দ হচ্ছে বন্ধু বস কোথায়। আপনি যদি আপনার বন্ধুকে বা ফ্রেন্ডকে জিজ্ঞাসা করতে চান যে আপনার বস কোথায়, সেক্ষেত্রে আপনার বলতে হবে সাদিক মুদির হোয়েন। এর বাংলা শব্দ হচ্ছে বস কোথায়। সেক্ষেত্রে আপনার বন্ধু বুঝবে যে আপনি জিজ্ঞাসা করতে চাইছেন বা জানতে চাচ্ছেন যে আপনার বস কোথায়। সাদিক মুদির হোয়েন, এর বাংলা শব্দ বন্ধু বস কোথায়।
ছয় নম্বরে যে শব্দটি রয়েছে সাদিক তায়াল তায়াল, এর বাংলা শব্দের অর্থ বন্ধু আসো আসো। আপনি যদি আপনার বন্ধুকে ফোন করে আপনার কাছে আসতে বলেন, সেক্ষেত্রে আপনার বলতে হবে সাদিক
তায়াল তায়াল। সেক্ষেত্রে আপনার বন্ধু বুঝবে যে আপনি আপনার বন্ধুকে ডাকছেন। সাত নাম্বারে যে শব্দটি রয়েছে কাইফা হালুকা সাদিক, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা শব্দ হচ্ছে কেমন আছো বন্ধু।
আপনি যদি সৌদি আরবে বসবাসরত অবস্থায় আপনার বন্ধু বা ফ্রেন্ডের সাথে দেখা হয়, সেক্ষেত্রে আপনার জিজ্ঞাসা করতে হবে কাইফা হালুকা সাদিক। এর বাংলা শব্দের অর্থ কেমন আছো বন্ধু। এখানে কাইফা অর্থ কেমন, হালুকা অর্থ আছো, সাদিক অর্থ বন্ধু। তো সব মিলিয়ে কাইফা হালুকা সাদিক, কেমন আছো বন্ধু। আট নাম্বারে যে শব্দটি রয়েছে কিদা কিদা, অর্থ যেমন তেমন। এখানে কিদা অর্থ যেমন, কিদা অর্থ তেমন। এখানে কিদা কিদা একই শব্দ হলেও, আরবি শব্দ একই হলেও এর বাংলা শব্দ দুটো ভিন্ন ভিন্ন হবে, কারণ আরবিয়ান ব্যাকরণে এটা নির্দিষ্ট আছে। কিদা কিদা বলতে যেমন তেমন বোঝায়। তো বন্ধুরা, সব মিলিয়ে কিদা কিদা এর বাংলা প্রতিশব্দ যেমন তেমন। নয় নাম্বারে যে শব্দটি রয়েছে বন্ধুরা, হাদা হাগে জেদ্দু, এটা হচ্ছে আরবিয়ান শব্দ। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে সে আমার নানা। এখানে হাদা অর্থ সে, হাগ্গে অর্থ আমার, জেদ্দু অর্থ নানা। এখানে হাদা হাগে জেদ্দু সব মিলিয়ে আমরা বলতে পারি যে হাদা হাগে জেদ্দু এর বাংলা শব্দ হচ্ছে সে আমার নানা। সৌদি আরবে বসবাসরত অবস্থায় আপনি যদি আপনার নানার সাথে চলাফেরা করেন, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার পাশে ইনি কে, তো সেক্ষেত্রে আপনার বলতে হবে হাদা হাগে জেদ্দু। এর বাংলা শব্দ মানে বোঝায় সে আমার নানা। তো বন্ধুরা, সর্বশেষ দশ নাম্বার যে শব্দটি রয়েছে আমাদের সামনে, আনা মালুম সুগুল, এর বাংলা শব্দের অর্থ আমি কাজ জানি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ কাজ, সুগুল অর্থ জানি। সব মিলিয়ে আনা মালুম সুগুল এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি কাজ জানি। সৌদি আরবে যদি আপনাকে সৌদি আরবের মালিক বা বস জিজ্ঞাসা করে যে তুমি কোনো কাজ জানো কি না, তো সেক্ষেত্রে আপনার উত্তর দিতে হবে আনা মালুম সুগুল। এর বাংলা অর্থ আমি কাজ জানি। তো বন্ধুরা, এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ কাজ, সুগুল অর্থ জানি।